বেনাপোল বা ভারতের পেট্রাপোল স্থলবন্দর ব্যবহার করে অল্প সময়ে দেশের ব্যবসায়ীরা প্রতি মাসে প্রায় ২,৫০০ টন পণ্য রপ্তানি করে আসছিল ইউরোপ এবং আমেরিকার প্রায় ৩৬টি দেশে। প্রায় ৫.৫ বছর ধরে চলা ভারতের ট্রান্সশিপমেন্টের এই সুবিধা গেল মঙ্গলবার দেশটির Central Board of Indirect Taxes and Customs CBIC তা বাতিল করে। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে আকাশপথে বাড়তি চাপ তৈরি হবে। তবে বাড়তি চাপ মোকাবিলায় সহজ পথে পণ্য রপ্তানির জন্য বিকল্প পথ তৈরিরও সুযোগ হয়েছে বলে মনে করে বিদেশি ক্রেতাদের হাতে পণ্য পৌঁছানোর দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠানগুলোর সংগঠন বাংলাদেশ ফ্রেইট ফরওয়ার্ডস অ্যাসোসিয়েশন।
বিকল্প হিসাবে আমরা হয়তো চেষ্টা করতে পারি, আমরা মালদ্বীপ, শ্রীলঙ্কা, কলম্বো, দুবাই রুটে আমরা যদি সুন্দরভাবে যেটা প্ল্যান করে যদি আমরা সেটা করতে, আমাদেরকে তো একটা সার্টেন নির্ভরতার মধ্যে থাকলে চলবে না। আমাদের ইন্ডাস্ট্রি তো তাহলে সেই ক্ষেত্রে ওটার ভিকটিম যে কোনো সময় হয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা হলো আমাদের ঢাকা বিমানবন্দরের সক্ষমতাটা আমাদের সেখানে আছে। এখন এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করতে হবে। এফিসিয়েন্ট করলেই কিন্তু আমরা তখন এই জায়গা থেকে আমরা উত্তরণ করতে পারবো।
বাংলাদেশের সঙ্গে আলোচনা না করেই বাতিলের এমন সিদ্ধান্তের সমালোচনা করেন অর্থনীতিবিদ এবং কূটনীতিকরা।
ভারত তো অনেক সময় এটা করে, বা এই যে পেঁয়াজের এক্সপোর্ট বন্ধ করে দিল, কিংবা পেঁয়াজ তো উইদাউট এনি নোটিশ করে দেয়। কস্টটা কভার করার জন্য এক্সপোর্টাররা কলকাতা পোর্টটা ব্যবহার করতো। কেন কলকাতা থেকে এমিরেটস $2.5 নেয় আর বাংলাদেশ থেকে কেন $6 নেয়, এই জিনিসটা বের করা দরকার।
বাংলাদেশের সাথে এটি বন্ধ করবার আগে কোনো ধরনের আলাপ আলোচনা হয়েছে কিনা, সেটা সরকারি G2G লেভেলে কী ধরনের আলোচনা হয়েছে, কোনো জায়গায় জানানো হয়েছে কিনা, যদি না হয়ে থাকে সেটা আসলে একটা হতবাক করবার মতো বিষয়। এবং সেইটির সাপেক্ষে সরকারের উচিত এটির ব্যাখ্যা জানতে চাওয়া ভারতীয় পক্ষের কাছে, যে এই সুবিধাটি হঠাৎ করে তুলে নেওয়ার ফলে এটার বিভিন্ন ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া আছে, সেটা তাদের কাছে জানা।
ডব্লিউটিও চুক্তি অনুযায়ী ভারত একতরফা এটা বাতিল করতে পারে না জানিয়ে দুপক্ষেরই আলোচনার মাধ্যমে সমাধানের তাগিদ তাদের।
দ্বিপক্ষীয় পর্যায়ে বিভিন্ন ফোরামে আলোচনা হবে, সেই আলোচনা ফোরামগুলোতেও এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করবার সুযোগ রয়েছে।
দ্বিপাক্ষিক আলোচনাটা কন্টিনিউ রাখা বেটার, এটা অলওয়েজ দরকার। এটা হলে কিন্তু অনেক প্রবলেম সলভ হয়ে যায়।
মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।